আমি চাইলে অবশ্যই বিয়ে করতে পারতাম, কারণ বিভিন্ন জায়গা থেকে বিয়ের দীর্ঘদিন যখন স্বামী আসে না তখন তো সবার চোখে এটা ধরা আসে। সবাই বিভিন্ন জায়গা থেকে বিয়ের ঘর আসছে, কিন্তু বাসার থেকেও বলা হয়েছে যে তুমি নতুন জীবন শুরু করো আমার ভবিষ্যৎ বিবেচনা করে। কিন্তু আমি করি নাই, কারণ আমার বাচ্চাটা ওর বাবা ফেলে রেখে চলে গেছে, আমি কিভাবে ফেলে রেখে যাই? মা যদি ফেলে রেখে চলে যায় তাহলে তো সবাই পশুবৃত্তি শুরু করে দিলাম, সবাই যদি পশু হয়ে যায় তাহলে একটা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটা প্লে করছেন সবার কাছে একটাই অনুরোধ করব, না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন যিনি ক্যামেরার সামনে রয়েছেন, হয়তোবা অনেকে চিনেছেন অনেকে চিনেন নাই, ইনি হচ্ছেন সেই ভাইরাল তামান্না আপু। তো তামান্না আপুর কিছু আমরা ভিডিও নিয়েছিলাম যে ওনার হাজবেন্ড পরকীয়া করে একাধিক মেয়ের সাথে ছিল। আসলে এখন তামান্না আপু কেমন আছে সেটা নিয়ে আমরা তামান্না আপুর কাছে চলে আসলাম। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া বল।
কেমন আছেন আপনি?
আল্লাহ পাক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আমরা চলে আসলাম আপনার কাছে। আসলে আসলাম, এখন আপনি আপনার বাচ্চা নিয়ে কেমন আছেন বলেন তো একটু।
আসলে বলতে পারছি না যে অনেক ভালো আছি, তবুও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন, মোটামুটি আছে।
তো আপনার হাজবেন্ডের নাম যেন কি যেন ছিল, হারুনুর রশিদ, রাইট?
হারুনুর রশিদ, হ্যাঁ।
আচ্ছা, ওনার সাথে কি আপনার এই রিসেন্টলি কোনোভাবে যোগাযোগ হয়েছে কিনা?
না, উনি কোনো রকম যোগাযোগ তো করেন নাই। যতগুলো ভিডিও দেয়া হয়েছে বা ওনার সম্পর্কে যতগুলোই প্রতিবাদ করা হোক না কেন, উনি কোনো কিছুতেই ওনার কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় নাই। উনি নিশ্চুপ অবস্থা, একদম চুপচাপ বসে আছেন। উনি জানে যে ওনার কিছু হবে না, এরকম টাইপের একটা ব্যাপার।
আচ্ছা, তো এখন আপনি বেবি নিয়ে কি করছেন আপনি আসলে বলেন তো?
টুকটাক বিজনেস করতেছি, বিজনেসের অবস্থা খুব বেশি ভালো না ভাইয়া, তবুও চলতে হচ্ছে। বাচ্চাটার মুখের দিকে তাকায় আমি যেভাবে করা উচিত আমি চেষ্টা করে যাচ্ছি, আপনার জীবন যুদ্ধ যাকে বলে।
আচ্ছা, আমি আবারও একটু পূর্বতে ফিরে যেতে চাই। যিনি হারুনুর রশিদ ছিলেন, ওনার গ্রামের বাড়ি কোথায় এবং আপনার সাথে ওনার সাথে কত বছর বিবাহ ছিল আর কি?
জি। ওনার গ্রামের বাড়ি হচ্ছে ঝিনাইদহ শৈলকুপা।
ওনার বাবার নাম, মায়ের নাম বলবেন।
ওনার বাবার নাম হচ্ছে নিকবার মল্লিক, আর ওনার মায়ের নাম হচ্ছে নূরজাহান বেগম, আর ওনার নাম হারুনুর রশিদ, হারুন মল্লিক। অনেকে হারুন মল্লিকও জানে। ওনার ফেসবুক আইডি হচ্ছে হারুন মল্লিক নামে এখন।
আচ্ছা, উনি কি বিজনেস করতেন?
উনি বিজনেস করতেন না ভাই, একটা জব করতেন, মার্চেন্ডাইজার ছিল বিকেসি সোয়েটার লিমিটেডে। ওখানে আপনার সিনিয়র মার্চেন্ডাইজার ছিল।
আচ্ছা, আমি যদি ভুল না করে থাকি উনি কি আসলে পরকীয়ার সাথে জড়িত ছিলেন নাকি?
হ্যাঁ, জি হ্যাঁ ভাইয়া, আমি আগেও বলছি যে ও পরকীয়ায় জড়িত ছিল। আমি যখন অসুস্থ ছিলাম তখন থেকে ফলো করছি যে ও পরকীয়া জড়িত এবং ওর আগেও একটা বিয়ে হয়েছে, মনিকা নামে একটা মেয়ের সাথে ওর আগে বিয়ে ছিল, সেটা আমার বিয়ের সময় বলে নাই ওরা।
আচ্ছা, মানে আমি বলতে চাচ্ছি যে আপনি কি বিবাহ করার আগে তার আগে একটা বিবাহ ছিল?
জি।
আচ্ছা, আপনি হচ্ছেন গিয়ে ২ নাম্বার স্ত্রী।
হ্যাঁ, কিন্তু আমাকে বলা হয় নাই।
আচ্ছা, তারপরে বিবাহ হওয়ার পরে কি জানতে পারলেন?
পরে জানতে পারি যে ওর আগে একটা বিয়ে ছিল, কিন্তু তখন আমি কনসিভ করছি, বেবি চলে আসছে দেখে আমি আর কোনো প্রতিবাদ করি নাই, বরঞ্চ ওটা মেনে নেওয়ার চেষ্টা করছি যে থাক, যেটা হয়েছে হয়েছে।
আচ্ছা, আপনি অফ the রেকর্ডে আমাদেরকে একটা বিষয় বলেছিলেন, আপনার ফ্ল্যাটে যে মেয়ের সম্পর্ক ছিল আপনার হাসব্যান্ডের কন্টিনিউ যাতায়াত হতো, এরকম কিছু?
জি। হ্যাঁ ভাইয়া, যখন আমি অসুস্থ ছিলাম, চেক আপে যেতাম বা আমি ডেলিভারিতে যখন গেছি তখনও মেয়ের সাথে আমাদের বাড়িতেও ছিল।
এটা মানে কিভাবে বুঝতে পারলেন যে তার সাথে রিলেশন আছে?
প্রায় একসাথে আসতো, প্রথমে বুঝতে পারিনি, পরে জানতে পারি যে ওদের ঘনিষ্ঠতা আছে এবং সে আলাদা ফ্ল্যাটে রেখে দিছিল মেয়েটাকে, আর সেখানে যাতায়াত করতো, পরে স্বীকার করছে সে।
পরে স্বীকার করেছে।
হ্যাঁ, কিন্তু সে মেয়ের সাথে বিয়ে করে নাই, বিয়ে করছে তার ভাগ্নির সাথে, সম্পর্কে ভাগ্নি হয়, তার সাথে এখন বিয়ে করে।
মানে প্রতিবেশী ভাগ্নি ছিল।
না, প্রতিবেশী ভাগ্নি না, মানে আমার ননদ হয় আর কি, এটাকে কি বলে আমি জানি না, ননদের ভাগ্নি হয় আর কি, মানে হাজবেন্ডের ভাগ্নি, তো সম্পর্কিত ওরও ভাগ্নি হয়, সে ভাগ্নির সাথে বিয়ে করছে। সে মেয়েটারও বিয়ে আছে, আগে বিয়ে হয়েছিল, ডিভোর্স দিয়ে তারপরে এই ছেলের সাথে বিয়ে হয়েছে।
তো আপনার হাসব্যান্ড যে হারুনুর রশিদ, ওনার মানে আপনাকে নিয়ে কয়টি ওয়াইফ রয়েছে বর্তমানে আপনি জানেন কি?
জি। এখন বর্তমান আমার জানা মতে ৩ জন।
মানে আপনার জানা মতো ৩ জন আছে আপনি আর আগে করেছে।
হ্যাঁ, আর আর পরকীয়া তো আছে, এগুলো তো বলার অবকাশ রাখে না, কারণ ওগুলো তো বিবাহ করা হয় নাই যেহেতু, সেহেতু ওগুলো তো বিয়ে বলা যাবে না।
তো মূলত আপনি কি চাচ্ছেন আসলে বলবেন একটু?
আমি তো সবসময় চাইছি যে বিচার হোক, কিন্তু বিচারের আওতায় সে কখনোই আসেনি। সে বেঁচে যাচ্ছে, সে বারবার কেন বেঁচে যাচ্ছে আমি জানি না। কেউ কি নাই তার বিচার করার মতো, বা আইনের আওতায় আমি আনতে পারি নাই, কারণ সে খুব দ্রুত, সে পালায় থাকে, সে কখনো সামনে আসে না। সামনে আসলে তো একটা বিচারের আওতায় আনা যায়, কিন্তু সে সবসময় অ্যাভয়েড করে দূরে দূরে থাকে। এবং বাড়িতে ওদের কাছে ঠিকানা চাইলে ওরা ঠিকানা দিতে চায় না, বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। মিথ্যা কথা, ওদের সাথে অবশ্যই সম্পর্ক আছে, যাতায়াত করে, যা সবকিছু চলতেছে।
তো আপনার হাসব্যান্ড ছাড়া কত বছর আছেন আপনি?
আমি ভাইয়া ৩ বছর ওভার হয়ে গেছে, প্রায় ৪ বছর, কাছাকাছি ৪ বছরের মতো।
৪ বছর আপনার হাসব্যান্ড নেই। আপনি কি আপনাকে ডিভোর্স দিয়েছে না আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
ভাইয়া ও দীর্ঘদিন যখন ওই মেয়ের সাথে সংসার করছে, স্বাভাবিক আমার মনে অভিমান ক্ষোভ আসাটাই স্বাভাবিক, কারণ কোনো মেয়ে চায় না তার স্বামীর ভাগ দেওয়ার জন্য। আর যেহেতু একই বাড়িতে দুজনে যে থাকতে হবে এই জন্য আমি নিজেই নোটিশ পাঠাইছি। কিন্তু পরবর্তীতে আমি যখন কাজী অফিসে খোঁজ নিই, বলল এটা ডিভোর্সটা কার্যকর হয় নাই। এখন কতটুকু কি জানি না, হ্যাঙ্গিং অবস্থায় রয়ে গেছে আর কি।
আচ্ছা, হারুনুর রশিদকে উদ্দেশ্য করার কি বলার আছে আপনার?
ওনাকে উদ্দেশ্য করে আর কতই বলবো, অনেকবার বলেছি যে তুমি ফিরে আসো, কিন্তু কখনোই ভাই ফিরে আসে নাই এবং সে চুপচাপ রয়ে গেছে। কারণ সে জানে যে তার কোনো কিছু হচ্ছে না। আমি যতই বলি না কেন এ ব্যাপারে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সে তো শান্তিতে আছে, সে সংসার করতেছে সুন্দরভাবে। এজন্য আর কি বা বলতে পারি, শুধু একটাই বলতে পারি যে সবাই যদি আওয়াজ তুলতো হয়তো বা তার একটা বিচার হতো, সে হয়তো বিচারের আওতায় আসতো, হয়তো আমি একটা সঠিক বিচার পেতাম, হয়তো আমার বাচ্চাটা একটা সঠিক বিচার পেত। আমার বাচ্চাটা ছোট একটা বাচ্চা, আমি না হয় অপরাধী, আপনাদের দৃষ্টিতে আমি অপরাধী হতেই পারি, আমি মানুষ, আমি ভুল করতে পারি, আমি ফেরেশতা নই। তবে আমার শিশু বাচ্চাটা তো ওর কাছে কোনো অপরাধ করেনি। পরকীয়ার জের কেন ও দিবে? পরকীয়ার জের যার দেওয়ার কথা সে দিক, আমার বাচ্চা কেন দিবে?
রাইট। আচ্ছা, তার মানে আপনি এই যে ৪টা বছর বেবিকে নিয়ে মানে কোনো কাউকে আপনি বিবাহ করেন নাই এবং ৪টা বছর তার অপেক্ষায় তার পথ চেয়েছিলেন, এরকম কিছু?
হ্যাঁ ভাইয়া,
আপনি তো চাইলে বিবাহ করতে পারতেন।
আমি চাইলে অবশ্যই বিয়ে করতে পারতাম, কারণ বিভিন্ন জায়গা থেকে বিয়ের দীর্ঘদিন যখন স্বামী আসে না তখন তো সবার চোখে এটা ধরা আসে। সবাই বিভিন্ন জায়গা থেকে বিয়ের ঘর আসছে, কিন্তু বাসার থেকেও বলা হয়েছে যে তুমি নতুন জীবন শুরু করো আমার ভবিষ্যৎ বিবেচনা করে। কিন্তু আমি করি নাই, কারণ আমার বাচ্চাটা ওর বাবা ফেলে রেখে চলে গেছে, আমি কিভাবে ফেলে রেখে যাই? মা যদি ফেলে রেখে চলে যায় তাহলে তো সবাই পশুবৃত্তি শুরু করে দিলাম। সবাই যদি পশু হয়ে যায় তাহলে একটা শিশুর অনিশ্চিত জীবনের জন্য আমরা প্রত্যেকে দায়ী থেকে যাব। এজন্য ভাই আমি আমার সুখের কথা কখনোই চিন্তা করি, সুখ তো অনেক দূরের কথা, শুধু এখনো আজও ভাবি যে আমার বাচ্চার অনিশ্চিত ভবিষ্যৎটা কিভাবে সুন্দর হবে সেটা চিন্তা করি।
প্রিয় দর্শক, আসলে দুঃখের বিষয় একটাই জানাইতে হয় আমাদেরকে, তামান্না আপার যে বেবি রয়েছেন সে এখন ঘুমাচ্ছে, আমি দেখাইতে পারছি না এই মুহূর্তে। কারণ হচ্ছে গিয়া সে বিগত ৪টা বছর তার হাজবেন্ডের অপেক্ষায় ছিল যে হাজবেন্ড যে কবে ফিরে আসবে, সেই অপেক্ষা থেকে সে কিন্তু বিবাহ করে নাই বা কোনো ছেলের সাথে কোনোভাবে সম্পর্ক ছিল না। তো প্রিয় দর্শক, আপনারা পরবর্তী আপডেট পেয়ে যাবেন তার বিবাহর প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো, সে বিবাহ করতে চায় কিনা, সে আপডেট আপনারা অবশ্যই খুব শিগগিরই পেয়ে যাবেন। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে হয়তো নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।